এই বাচ্চাগুলি পুড়ে পুড়ে আঙ্গার হয়ে আছে, চামড়াগুলি খসে খসে পড়তেছে। এই দৃশ্যগুলি দেখা যায় না। এই জন্য আমি আমার ওই সমস্ত মা বোনদেরকে বলবো, যারা সন্তান হারিয়েছেন, আপনারা আপনারা এই বিপদ মুসিবতের ভিতরেও ইসলাম আপনাদেরকে হতাশ করে নাই। ইসলাম কষ্টের মাঝেও আপনাদেরকে আশার আলো দেখিয়েছেন। একজন শিক্ষিকার কথা না বললেই নয়, কৃতজ্ঞতা স্বীকার করা দরকার। যেই জাতি ব্যক্তির কৃতজ্ঞতা স্বীকার করে না, সে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে। ওই স্কুলের একজন শিক্ষিকা, নাম হলো তার মেহেরিন চৌধুরী। পত্রপত্রিকায় দেখলাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ভাতিজি, হয়তোবা কতটুকু সত্য আমি জানি না, হয়ে থাকলে তো এটা ভালো একটা খবর। এই মেহেরিন চৌধুরী শিক্ষিকা এই নিষ্ঠুরতার যুগে, যে যুগে পাথর নিক্ষেপ করে মানুষকে হত্যা করা হয়, মানুষের সামনে নৃশংসতার সাথে নিষ্ঠুরভাবে একটু অর্থের জন্য গলায় ছুরি চালিয়ে হত্যা করা হয়, যে নিষ্ঠুরতার জামানায় বড় কষ্টের ভিতরেও ভালো লাগলো, এই যুগে এক মানবতা আল্লাহ বাঁচায় রাখছেন। এই শিক্ষিকা ইচ্ছা করে তিনি বাঁচতে পারতেন, কিন্তু তিনি, তাকে বলা হলো তুমি নিজের সন্তানদের কথা চিন্তা করো, তুমি নিজে বাঁচো। এই মহিয়সী নারী, এই যোদ্ধা নারী, তিনি জবাব দিলেন, যারা আগুনের ভিতরে বন্দী হয়ে আছে কলিজার টুকরা আমার এই ফুলের মতো বাচ্চাগুলা, তারাও তো আমার সন্তানের মতো। আমি একজন মা হয়ে কিভাবে সেখান থেকে বের হয়ে চলে আসব? একে একে প্রায় বিশের অধিক বাচ্চাকে তিনি উদ্ধার করে নিজে পুড়ে কয়লা হয়েছেন তিনি। এ দৃশ্যগুলি দেখা যায় না আমার কলিজার টুকরা ভাইয়েরা, এই দৃশ্য দেখা যায় না। পোড়া পোড়া বাচ্চাগুলি রুমের ভিতরে এক একটা যেন ওই যে আপনারা জানেন যে প্লাস্টিকের ওই যে শোরুমগুলিতে, কাপড়ের দোকানগুলিতে প্লাস্টিকের যে মূর্তিগুলি রাখা থাকে এক সাইডে, এই বাচ্চাগুলি পুড়ে পুড়ে আঙ্গার হয়ে আছে, চামড়াগুলি খসে খসে পড়তেছে। এই দৃশ্যগুলি দেখা যায় না। এই জন্য আমি আমার ওই সমস্ত মা বোনদেরকে বলবো, যারা সন্তান হারিয়েছেন, আপনারা আপনারা এই বিপদ মুসিবতের ভিতরেও ইসলাম আপনাদেরকে হতাশ করে নাই। ইসলাম কষ্টের মাঝেও আপনাদেরকে আশার আলো দেখিয়েছেন। আপনাদের সন্তানগুলি যাদের পুড়ে মারা গেছে, এই বাচ্চাগুলি সাতটি মর্যাদা পাবে। কয়টি মর্যাদা? এই কলিজার টুকরা সন্তানগুলি সাতটি মর্যাদা পাবে। নাম্বার ওয়ান, রবের পক্ষ থেকে তারা শহীদের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ।
দুই নম্বর মর্যাদা আল্লাহর পক্ষ থেকে রসুল বলেন, হাদিসটি তিরমিজি শরীফের ষোলোশত তেষট্টি নম্বর হাদিস। রসুল বলেন, ওয়াইজারু মিন আযাবিল কবর, রব্বে করিম তাদেরকে কবরের সমস্ত শাস্তি থেকে আল্লাহ তাদেরকে বাঁচায় দিবেন। যারা শাহাদতের মর্যাদা লাভ করে রব্বুল আলামিন তাদেরকে কবরের কোনো শাস্তি দিবেন না। তিন নম্বর, রব্বুল আলামিন তাদেরকে মর্যাদা দিবেন, ওয়া ইউগফারু লাহু ফি আউয়ালি দাফইহি, রব্বে করিম তাদের মৃত্যুর সাথে সাথে রক্ত ফোঁটা জমিনে পড়ার সাথে সাথে জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। আর ওরা তো একটা একটা ফুলের মতো, ওদের কোনো গুনাহ না। চতুর্থ মর্যাদা তাদের শহীদদের, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকার। পয়গম্বর বলেন, যারা শহীদ হয়ে যাবে রব্বে করিম যাদেরকে শাহাদতের মর্যাদা দান করবেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদের মাথায় একটা নূরের তাজ পরায়া দিবেন। শহীদ মর্যাদা লাভ করা ব্যক্তিগুলি তারা অত্যন্ত আলো নিয়ে উপস্থিত হবে। রব্বে করিম তাদেরকে নূর দান করবেন, মাথায় তাজ দান করবেন, সম্মানের মুকুট আল্লাহ দান করবেন। পঞ্চম নম্বর, আল্লাহ পাক তাদেরকে যে সম্মান দান করবেন, আল্লাহ পাক রসুল বলেন, ওয়াইয়ামানু মিনাল ফারাগিল আকবার, কিয়ামতের ভয়াবহতা থেকে আল্লাহ পাক তাদেরকে সমস্ত পেরেশানি থেকে মুক্ত করে দিবেন। কিয়ামতের ময়দানে যে সমস্ত পেরেশানি থাকবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত পেরেশানি থেকে শহীদদেরকে মুক্ত করে দিবেন। তাদের অন্তর ভিতর সন্ত্রস্ত হবে না, আল্লাহ পাক তাদেরকে কুদরতি নিরাপত্তা দান করবেন। এরপরে ছয় নম্বর, আল্লাহ পাক তাদেরকে আর একটা শান্তির ব্যবস্থা করবেন, জান্নাতে বিশেষ মর্যাদা দান করবেন শহীদদেরকে। উঁচা টিলায় তারা অবস্থান করবে, উঁচু টিলার ভিতরে। সপ্তম মর্যাদা হল রব্বুল আলামিন এমন মর্যাদা তাদেরকে দান করবেন, ওয়া ইউশাফাউ ফি সাবঈনা মিনাল আকারিবিহি, আত্মীয় স্বজনের ভিতর থেকে রব্বুল আলামিন শহীদদেরকে অনুমতি দিবেন, এই পাওয়ার তাদেরকে দিবেন, মর্যাদা দিবেন। শহীদরা তাদের আত্মীয় স্বজনদের ভিতরে সত্তর জনের ব্যাপারে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছায়া দিবে। এই জন্য উত্তরার ভয়নষ্ট স্কুলে যারা শহীদ হয়ে গেল, কোটি কোটি ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য আমাদের বুক ভরা ভালোবাসা, আমাদের চোখের পানি, আমাদের আদর ভালোবাসা ওদের জন্য। ও জান্নাতের পাখিরা, কিছুই করতে পারলাম না তোমাদের জন্য। আমরা আমাদের চোখের সামনে মিডিয়ার মাধ্যমে দেখলাম তোমরা পুড়ে পুড়ে যাচ্ছ, দরজা ভেঙ্গে জানালা ভেঙ্গে তোমরা সবাই বের হতে পারো না।
আমরা কিছুই করতে পারলাম না তোমাদের জন্য। তোমরা আল্লাহর জান্নাতে পাখি হয়ে থাকবে, আল্লাহ পাক তোমাদেরকে সেই মর্যাদা দিবে।